বাংলাদেশের ক্যাম্পাস রাজনীতি, যেখানে আদর্শের মঞ্চে দাঁড়িয়ে এখন গর্জে ওঠে কাদা ছোড়ার স্লোগান, যেখানে ৫ মিনিটের বক্তৃতার ৪ মিনিটই খরচ হয় প্রতিপক্ষকে ঘায়েল করার খেলায়, আর সেখানেই শিবির সভাপতির সরাসরি সতর্কবার্তা, এই সংস্কৃতি বদলাতে হবে এখনই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলরুমে ঝলমলে ফ্ল্যাশ, মাইক্রোফোনের সামনে আত্মবিশ্বাসী কণ্ঠ। শিবিরের সভাপতি শুরু করলেন ধর্ম, নৈতিকতা এবং ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে তার বক্তব্য। কিন্তু এই বক্তব্য ছিল না শুধুই মতামত, এটি ছিল প্রতিপক্ষের উদ্দেশ্যে ছোড়া এক রাজনৈতিক চ্যালেঞ্জ। তিনি বলেন, আপনি যে পয়েন্টটা নিয়ে এসেছেন সেটা যদি ইসলাম সাপোর্ট করে, হিন্দু ধর্ম সাপোর্ট করে বা অন্য ধর্ম সাপোর্ট করে, তাহলে সেটা গ্রহণযোগ্য, কিন্তু না করলে সেটা রিজেক্ট করতে হবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সমান সুযোগ নিশ্চিত করার অঙ্গীকারের সঙ্গে সঙ্গে তিনি প্রশ্ন তুললেন, কেন উচ্চশিক্ষিত অনেক মানুষের মধ্যেও সততার অভাব? তার জবাব এক কথায় স্পষ্ট, ধর্মীয় মূল্যবোধের ঘাটতি। তিনি স্মরণ করিয়ে দিলেন, প্রত্যেকটা ধর্মই শেখায় নৈতিকতা, সততা, কিন্তু আজ ক্যাম্পাসে যা ঘটছে তা এসব নীতি থেকে অনেক দূরে। শিবির সভাপতির অভিযোগ, শিক্ষাঙ্গনে এখন ভয় ও আতঙ্কের পরিবেশ তৈরি করছে কিছু ছাত্র সংগঠন। সংবাদ সম্মেলন হোক বা সাধারণ বক্তৃতা, মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে প্রতিপক্ষকে ঘায়েল করা, অপপ্রচার চালানো, ট্যাগ লাগানো, মিথ্যাচার করা। এটা আর চলতে পারে না, দৃঢ় স্বরে বললেন তিনি। যাদের নিজের কোনো কর্মসূচি নেই, উপস্থাপনের মতো সক্ষমতা নেই, তারা শুধু প্রতিপক্ষকে আক্রমণ করেই বেঁচে থাকে। বক্তব্যে উঠে এলো শহীদদের ত্যাগের প্রসঙ্গ। আবু সাইদ, মুগ্ধ, তারা জীবন দিয়েছে, কিন্তু এই কাদা ছোড়ার রাজনীতি চালু রাখার জন্য নয়। তিনি সরাসরি সাংবাদিকদের আহ্বান জানালেন, আপনারা সাধারণ শিক্ষার্থীদের কাছে যান, দেখুন তারা কেমন ছাত্র রাজনীতি চায়, তারা ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবে, তারা শিবির নিয়ে কি ভাবে। শিবির সভাপতির দাবি, তাদের সাম্প্রতিক সার্ভে বলছে, আগে যেখানে শিক্ষার্থীদের ৮০% মধ্যে এক ধরনের ভীতি ছিল, এখন তা নেমে এসেছে ৬০%, এবং এই প্রক্রিয়া অব্যাহত থাকলে ক্যাম্পাস থেকে ভয় পুরোপুরি দূর হবে বলে আশা প্রকাশ করলেন তিনি। কিন্তু তার সুরে ছিল হতাশাও। দুর্ভাগ্যজনকভাবে বন্ধু প্রতিম কিছু সংগঠন শিক্ষার্থীদের মধ্যে আবার ভীতি ফিরিয়ে আনছে। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করলেন। তিনি বললেন, এখনও অনেক নারী ক্যাম্পাসে আসতে ভীত। নারী বান্ধব পরিবেশ নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনেক ক্ষেত্রে ব্যর্থ। প্রশাসনকে তৎপর হওয়ার আহ্বান জানিয়ে তিনি দাবি তুললেন, নারী শিক্ষার জন্য আলাদা সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন করতে হবে। বক্তব্যের শেষ অংশে তার কণ্ঠ হয়ে উঠল আরও তীক্ষ্ণ, ছাত্র রাজনীতি প্রতিপক্ষকে ধ্বংস করার জন্য নয়, সমাজ ও রাষ্ট্রের কল্যাণের জন্য।
যারা এই নীতি বুঝতে পারবে না, তাদের জায়গা এই মঞ্চে নেই। টেবিলে রাখা মাইক্রোফোনে হাত রেখে তিনি যেন পুরো ক্যাম্পাস রাজনীতিকে এক প্রশ্ন ছুড়ে দিলেন, আমরা কি সততার পথে ফিরব, নাকি প্রতিহিংসার অন্ধ খেলায় ডুবে থাকব? ক্যাম্পাসের দেয়ালে এখনও শুকায়নি আগের দিনের পোস্টারের আঠা, মিছিলের স্লোগানগুলো এখনও গরম, কিন্তু শিবির সভাপতির এই বক্তব্য হয়তো নতুন করে আলোচনার ঝড় তুলবে। প্রশ্ন একটাই, পরিবর্তন কি সত্যিই আসবে, নাকি একই নাটক শুধু নতুন মুখে মঞ্চস্থ হবে? Rifat Ara Islam, the politics today.